Hello, good evening everyone. এখন আজকে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, আমরা রেডি হয়েছি। কোথায় যাব বলে আমরা এখন যাচ্ছি ঘুরতে। এই যে আমাদের লাগেজও অলমোস্ট প্যাক হয়ে গেছে, ট্রলি, আর এই যে আর এই যে এইখানেও গোছানো হয়ে গেছে। এদিকে মা আর বাবাও রেডি হয়ে গেছে, আর পুপুন তো এখানে ঘুরছেই। কোথায় যাচ্ছি রে আমরা বলে দে? ট্রেনে কোথায় যাব? পুরী। তো শুনতেই পেলে আমরা সবাই মিলে পুরো ফ্যামিলি মিলে যাচ্ছি পুরীতে। ওই দিক দিয়ে আমার বাবা মাও যাচ্ছে, সবাই মিলে একসাথে আর কি। হাওড়া থেকে আমাদের ট্রেন রাত্রির ওই সাড়ে দশটা নাগাদ। তো এখন আটটা বাজেনি, তো এখন ওলা টোলা বুক করিনি, একটু পরে করব। আর পুরো ব্লগ মানে পুরো ট্রিপটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো আমার সাথে থেকো আর দেখতে থেকো পুরো জার্নিটা আমাদের পুরী।
আজকে যেহেতু টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, তো রাস্তাঘাটের অবস্থা তো ভালোই জ্যাম, মানে ওলা তো একটাও পাওয়া যাচ্ছিল না। অনেক কষ্ট করে যাই হোক একটা মানে আমি ওলা পেয়েছি, আর পাচ্ছিলাম না দেখে ওলা আমার বর আবার গেছে তেঁতুলতলার ওইদিকে। যদি কোনো ট্যাক্সি পেয়ে যায় তাহলে তো ভালোই, হাতে প্রচুর টাইম আছে। তবুও যেহেতু আজকে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, তো আমরা ভেবেছিলাম রাস্তাঘাটে কেমন কি সিচুয়েশন হবে আমরা তো জানি না, সেই কারণে যাই হোক পেয়ে গেছি আলটিমেটলি, অনেক তাড়াতাড়ি পেয়ে গেছি, মানে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাব আইডিয়া লাগাচ্ছি। তো দেখতেই পেয়েছো সবাই উঠে পড়েছে আর আমি সামনে বসেছি। যেহেতু এটা ছোট গাড়ি তো একটা লাগেজ পেছনে হয়নি, তাই আমি সামনে নিয়ে সামনে বসেছি। তো এখন তবে যাওয়া যাক। আর রাস্তাঘাটটাও দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর তোমরা যদি বলো কতটা এক্সাইটেড, আমি ভীষণ রকম এক্সাইটেড, কারণ আমরা আগে সব ফ্যামিলি মিলে একসাথে ট্রিপ করিনি। আর আমার আর আমার বরের মানে বরমশাইয়ের খুবই একটা ইচ্ছা ছিল যে সবাইকে নিয়ে একসাথে ঘুরতে নিয়ে যাব আমরা, তো সেটাই হচ্ছে, একসাথে সবাই মিলে ঘুরতে যাচ্ছি, তো ভীষণ এক্সাইটেড লাগছে। চলো তো কথা বলতে বলতে চলেও এসেছি আমরা হাওড়া ব্রিজে। এটা ক্রস করলেই তারপরে আমাদের ডেস্টিনেশন পুরী, তো ট্রেন দিয়ে দিলেই উঠে পড়বো আমরা। তো আমার বাবা মার সাথেও মিট করে নিয়েছি, ওরা যেহেতু আলাদা এসেছিলো। তো এবার চলো দেখানো যাক কারা কারা যাচ্ছি আমরা। মানে ম্যাক্সিমাম আমরা পঁচিশ জন মিলে যাচ্ছি পুরী। ভীষণ রকম মজা হতে চলেছে, তোমরা তো বুঝতেই পারছো। এই দেখো কত লাগেজ হয়েছে, যেহেতু সবাই মিলে একসাথে যাচ্ছি। তো বাকি তোমাদের সাথে দেখা হচ্ছে আবার ট্রেনে উঠে। ট্রেনে তো উঠে পড়েছি, উঠে পড়ে আমাদের ডিনারও চালু করে একদম মানে শেষের মুখে মনে পড়েছে ও আমি তো ভ্লগ করিনি। তো ডিম কষা এনেছিলাম, আর আমার বরের বন্ধু এনেছিল চিকেন কষা, আর রুটি নিয়ে নেওয়া হয়েছিল। আর ওখানে দেখতেই পেলে পুপুন কিন্তু শুয়ে পড়েছে। সারা রাতই ঘুম হয়নি, মানে আমার ট্রেনে না সেরকম একটা ঘুম হয় না। আর এই যে ভোরের আকাশ, এখন ধরো ওই বাজে ওই সাড়ে তিনটে চারটে মতো। আকাশটা দেখতেই পেয়েছো কি দারুণ যে লাগছে, তোমাদের কি বলবো। আর এই দেখো আমরা নেমেও পড়েছি পুরী স্টেশনে। আর, আর জানো তোমরা, আমাদের ট্রেনটা ম্যাক্সিমাম এক ঘন্টা আগে পৌঁছে দিয়েছে। আমরা তো জাস্ট বিশ্বাসই করতে পারছিলাম না এত তাড়াতাড়ি আর কি আমাদের পৌঁছে দেবে। আর আমার ছেলে ওইখানে হাই করে দিল সবাইকে, দেখতেই পাচ্ছ আমরা কতটা সবাই মিলে এক্সাইটেড। চলো তবে এবার পুরীর দিকে রওনা দেওয়া যাক। আর দেখো আমরা যেতে যেতে সমুদ্রের দর্শন পেয়ে গেলাম। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি, এবার বাকি ব্লগ কন্টিনিউ করবো হোটেলে গিয়ে। তো তোমাদের আজকের এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।